নমস্কার বন্ধুরা, দীপালি কিচেনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা বন্ধুরা আমরা তো পাঁপড় অনেক রকমের খেয়েছি, কিন্তু ফ্যান দিয়ে পাঁপড় কজন খেয়েছি? তাই আমি ভাবলাম কি আজকে ফ্যান দিয়ে পাঁপড় বানাই। এটা একটা আশ্চর্যজনক যে ফ্যান দিয়ে ভাতের মাড়, যে ভাতের মাড়টা দিয়ে কি পাঁপড় বানানো যায়? তা আমি আজকে আপনাদেরকে পুরো ভাতের মাড় দিয়ে ফ্যান, যেটাকে আমরা ফ্যান বলে থাকি, সেটাকে দিয়ে আমরা আজকে পাঁপড় বানাবো। তাহলে বন্ধুরা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখুন যে কিভাবে আমি ভাতের ফ্যান দিয়ে পাঁপড় তৈরি করছি। তাহলে বন্ধুরা দেখুন, আমি তার জন্য এই এক গামলা ফ্যান নিয়ে নিয়েছি, যে ভাতের যে ফ্যানটাকে বলে, আমি এই এক গামলা ভাতের ফ্যান নিয়ে নিয়েছি। এই ফ্যান দিয়ে আমি পাঁপড় তৈরি করব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন কীভাবে ফ্যান দিয়ে। আর এই ফ্যান দিয়ে পাঁপড় তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, আর অল্প সামান্য একটু ময়দা দিয়ে দেবো। মানে এতটা দেবো না, আমি যা নিয়েছি এতটা দেবো না, এইটুকুই দিয়ে দেবো। আর ওর মধ্যে আমি মশলা দেবো, ফ্যান দিয়ে যেহেতু বানাবো তার সঙ্গে একটু মশলা দেবো। আমি যে চিলি ফ্লেক্সটা কুচে নিয়েছি এটাকে দিয়ে দেবো, আর এই যে গোটা জিরে নিয়েছি গোটা জিরেটাকেও দিয়ে দেবো। আর একটু ভাজা জিরের গুঁড়ো নিয়েছি যাতে একটা সেন্ট, একটা ফ্লেভার হবে, সুন্দর হবে, যার জন্য আমি এই ভাজা জিরের গুঁড়োটাও এক চামচ দিয়ে দেবো। এটা খেতে খুব সুন্দর হবে। আর বন্ধুরা পরিমাণ মতন আমি লবণ দিয়ে দেবো, লবণটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো। দিয়ে আমি এবার এই ফ্যানটাকে দিয়ে কিভাবে আমি তৈরি করছি দেখুন পাঁপড়ের ডোটা। অল্প অল্প করে ফ্যান দেবো, একসাথে দেবো না। বন্ধুরা দেখুন আমি ফ্যান অল্প অল্প করে দিচ্ছি আর এইভাবে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, এই যেহেতু ফ্যানটা আমি এক গামলা নিয়েছি, এক গামলা লাগবে না, যতটা লাগবে আমি ততটাই দেবো। এইভাবে আমি ডোটাকে অল্প অল্প করে দেবো আর সুন্দর করে ব্যাটারটাকে তৈরি করে নেব।
হ্যাঁ, খাওয়ার আছে।
বন্ধুরা দেখুন আমার ডোটা ব্যাটারটাকে আমি কেমনভাবে তৈরি করেছি দেখুন।
টাকা দিলে তো এই আজকে পাঠাতে বলতো।
এই দেখুন একটা পাতলা, এই যে আমি ডাবুটাকে ডুবিয়ে দিচ্ছি, এই যে একটা পাতলা যে গায়ে লেয়ার পড়ে গেছে, এইভাবে ডোটাকে তৈরি করতে হবে।
এস এইটটি ওই যে কি জিনিসটা সিক্সটি মালটা হবে
আর বন্ধুরা দেখুন আমি এখানে একটা ছিদ্র থালা নিয়েছি, আর এই যে ঢাকাগুলো নিয়ে নিয়েছি, এই যে প্লাস্টিকের যে গ্লুকন-ডি কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি, টিফিন বক্সের ঢাকনাও নিতে পারেন, আমিও একটা টিফিন বক্সের ঢাকনাও নিয়ে নিয়েছি।
S S T sixty four.
আর এই ঢাকনাগুলোতে আমি তেল লাগিয়ে নেব, তেল লাগিয়ে নিলে এটা খুব সহজেই উঠে যাবে।
হ্যাঁ,
এবার আমি এইভাবে তেল লাগিয়ে নেব সব কটাতে।
দশ টাকা হয়ে গেছে মানে ওটা হচ্ছে কি কম হবে না? ও ইয়ে তিন পেটি দিয়ে দাও, তিন কার্টুন বিল করে পাঠিয়ে দাও। আর তোমার ও আগের টাকা মানে দিয়ে দিচ্ছি সব, রেখে নিচ্ছ তো?
বন্ধুরা আমার সব কটা তেল লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, তোমাকে দেওয়া হবে।
আবার এই দেখুন আমি এবার এই অল্প অল্প করে ডোটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব, নিয়ে এইভাবে বসিয়ে দেব।
তাহলে আজকে কি মাল পাবো? হ্যালো,
বেশিটা দেওয়া যাবে না, বেশিটা দিলে খুব মোটা হবে, পাতলা করে হবে।
কালকে দেবে? আচ্ছা ঠিক আছে, তাহলে তিন কার্টুন দিয়ে দাও।
এইভাবে দিলে পাতলা তৈরি হবে।
হ্যালো, আচ্ছা পাঁচশো হ্যাঁ, মানে ইয়ে বিলটা করে আর একটু দিয়ে দেবে, ঠিক আছে?
ব্যাটারটা আমার দেওয়া হয়ে গেছে, এবার ফিরে আসছি আমি রান্নাঘরে। বন্ধুরা দেখুন, আমি কড়ার মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর জলের ভাপ বা ভাপটা যে বেরোচ্ছে দেখুন, আপনারা বুঝতে পারবেন জলটা গরম হয়ে গেছে। আর ওই জলের কড়ার মধ্যে আমি এই থালাটাকে এইভাবে বসিয়ে দেবো। বন্ধুরা আমি থালাটা তো বসিয়ে দিয়েছি কড়ার খোলের মধ্যে। আর এবার এটাকে দুই থেকে তিন মিনিটে, বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আমি এটাকে খুলে নেবো। এই ঢাকা দিয়ে রাখলাম, দিয়ে একটু ভাপিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার দু মিনিট হয়ে গেছে, আর এই দেখুন ভাপানোও হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। এগুলো এখন ঠান্ডা করতে হবে, তবে তোলা যাবে। আর এইভাবে আমি আবার ফের এই চারটি সাজিয়ে নিয়েছি ঢাকনার কৌটোর মধ্যে, আমি এগুলোকেও বসিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমি এই যে ঢাকাগুলো এবার ঠান্ডা হয়ে গেছে, এই দেখুন এইভাবে চা এই দেখুন উঠে যাচ্ছে, দেখুন এই দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। আর এইভাবে আমি একটা কুলো নিয়েছি, কুলোর সাহায্যে সব কিছু এইভাবে তুলবো। এই দেখুন বন্ধুরা দেখুন আমার একদম পাঁপড়গুলো কত সুন্দরভাবে একদম সেদ্ধ করে নিয়েছি দেখুন, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর কতটা হয়েছে দেখুন, এক কুলো হয়ে গেছে। আর বন্ধুরা এখনও তো তৈরি হচ্ছে, আর এখন এই ব্যাটারও রয়ে গেছে। আমি এখন এটা কুলো ভর্তি হয়ে গেছে, আমি এটাকে এখন রোদে দিয়ে আসতে যাব। বন্ধুরা দেখুন আমার যা ব্যাটার ছিল সব তৈরি হয়ে গেছে, একদম পাঁপড়গুলো রেডি হয়ে গেছে। এই দেখুন সব কটা একদম রেডি করে নিয়েছি। আগে তো একটা কুলো ভর্তি করে রোদে দিয়ে এসেছি, আর ফের এই একটা কুলো ভর্তি হয়ে গেছে দেখুন। আর এবারে আমি এটাকেও রোদে দিয়ে আসবো, রোদে দিয়ে শুকনো করে আপনাদেরকে ভাজা ভিডিওটা দেখাবো। বন্ধুরা দেখুন পাঁপড়গুলো একদম শুকনো করে নিয়ে চলে এসেছি। আর এটা যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছে তার জন্য ভালো করে শুকনো করতে পারিনি, আজকে রোদ দিয়েছে শুকনো করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা এখন আওয়াজটা শুনুন, আওয়াজটা শুনলে বুঝতে পারবেন যে কেমন শুকনো হয়েছে। আর বন্ধুরা দেখুন আমি এটা শুকনো করে নিয়েছি, এবার আপনাদেরকে ভেজে দেখাবো। আর এই কড়ার মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি, কড়ার তেলটা গরম হয়ে গেছে। বন্ধুরা দেখুন কড়ার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে দিয়ে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আর বন্ধুরা দেখুন কত বড় বড় হয়ে যাচ্ছে দেখুন, এই দেখুন কইটুকু দিয়েছি আর কত বড় হয়ে যাচ্ছে দেখুন, আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। আরো একটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এই দিকে দেখুন বন্ধুরা কত বড় বড় হচ্ছে দেখুন। আর এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একটা যে ভাতের মা ফ্যান দিয়ে যে পাঁপড় বানানো যায় দেখুন বন্ধুরা। এই দেখুন দিচ্ছি আর কত বড় বড় হয়ে যাচ্ছে দেখুন।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন যে কটা দিচ্ছি সব বড় বড় হয়ে হয়ে ফুলে যাচ্ছে। এইভাবে আমি পাঁপড়গুলো সব ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমি এক থালা পাঁপড় ভেজে নিয়েছি, আর ভাজবো না, ওগুলো এখন রেখে দেবো, আবার যখন খাবো তখন ভাজবো। আর এইগুলো একদম ভেজে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন। আর এই দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কত মচমচে হয়েছে দেখুন। আর বন্ধুরা আমি দেখুন, আমি একটা খেয়ে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা বুঝতে পারবেন কেমন মচমচে হয়েছে। আর যেহেতু এটা মশলা দিয়ে বানিয়েছি বন্ধুরা, খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছে, না হেভি হয়েছে। আপনারা এইভাবে একবার ভাতের ফ্যান দিয়ে যে পাঁপড় বানানো যায়, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। আর বন্ধুরা দেখলেন তো পাঁপড় একদম তৈরি করে আমরা কেমনভাবে তৈরি করলাম, তাহলে এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করবেন। আর যদি আমার এই পাঁপড়ের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।